হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটা বুগেনভেলিয়া ফুল গাছ নিয়ে। এটা হলো একটি গ্রীষ্মকালীন ফুল গাছ, কিন্তু এরা গ্রীষ্মকালীন ফুল গাছ হলেও কী হবে, এরা শীতেও কিন্তু খুব সুন্দর ভালো ফুল দেয়। আর এরা একটু পরিচর্যা করলেই তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। আর ফুল যখন ফোটে তখন কিন্তু সত্যি খুব সুন্দর লাগে এবং বাগানও দেখতে খুব ভালো। কিন্তু এই ফুল কিন্তু তোমাদের শীতেও প্রচুর পরিমাণে ফোটে। এবার আমার মানে মোটামুটি জানি না, আমি মানে যেটুকুনো বুঝতে পারছি সেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই ফুলটা মনে হচ্ছে বছরে দুবার ফোটে আর কি। যা আমার শীতে দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, দিয়ে সেই ফুল এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আবার যেতে যেতে আবার দেখো এখন আবার শুরু হচ্ছে, এখন আবার শুরু হচ্ছে এই গরমে গ্রীষ্মকালে ফুল ফোটার জন্য। দেখো এই দেখো পাতা কচি কচি পাতা বেরিয়েছে, আবার তার সাথে কিন্তু এই যে ফুলের থোকা বেরিয়েছে। এবার তোমরা কি কি পরিচর্যা করবে, কেমন মিডিয়া তৈরি করবে, কেমন। আমার যেমন ছোট গাছ যেটা ছিল সেই গাছ থেকে টবটা তুলে একটা বড় গাছে আমি বড় টবের মধ্যে বসিয়েছি, তখন আমি কিভাবে মিডিয়াটা তৈরি করেছি, কি করেছি, আমি আজকে তোমাদের সাথে এ টু জেড সব তোমাদের সাথে শেয়ার করব। এবার তোমাদেরকে বলছি, এইগুলো কিন্তু আমার সব শীতের সময় যে ফুলগুলো ফুটেছিল সেই ফুল। এখন কিন্তু তোমাদের কি করতে হবে, এইভাবে করে প্রত্যেকটা ফুলের ডগা কিন্তু এইভাবে করে ভেঙে ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু এই ফুলগুলো সব গাছে শুকিয়ে যাবে। দিয়ে কিন্তু তোমাদের আবার মানে এখন যে গ্রীষ্মকালীন যে ফুলের কুড়িগুলো আসছে সেগুলো কিন্তু আসতে আবার দেরি হয়ে যাবে, বা তোমাদের সেরকম কিন্তু প্রচুর পরিমাণে হবে না। এই জন্য তোমাদের এখন এইগুলোকে সব তুলে ফেলে দিতে হবে। এই দেখো, দেখেছো, এগুলো আমি এখন যদি যখনই আমি এগুলো সব তুলে ফেলে দেবো তখনই কিন্তু আবার দেখবে তোমাদের এইখান দিয়ে আবার নতুন নতুন সব পাতা বেরোবে, আবার তার সাথে সাথে আবার ফুল বেরো বের হবে। এবার কেমন মিডিয়া আমি নিয়েছি, আমি এইখানে মিডিয়াটা নিয়েছি যে যখন আমি ওই গাছটাকে, এই যে এই গাছটাকে আমি তুলে আমি একটা ছোট্ট টবের মধ্যে ছিল সেই টব থেকে আমি তুলে একটা বড় টবে বসিয়েছি। বসানোর পরে দেখো এই যে গাছটা এরকম এরকম কুড়ি পাতা সব বেরোনো শুরু হয়ে গেছে। তবে এই আমি এখন আজকালের মধ্যে আবার এই গাছগুলোকে ওরকম করব। এবার আমি এই গাছটা যখন বসিয়ে তখন আমি এই গাছটা মিডিয়াটা আমি কেমন কেমন করেছি, কি কি দিয়েছি বা কি খাদ্য খাবার দিচ্ছি কি না দিচ্ছি, আমি সব তোমাদের সাথে আজকে এটা আমি শেয়ার করব। আর একটা তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে একটা শেয়ার করছি, আমার গন্ধরাজ ফুল গাছটা দেখো কেমন হয়ে যাচ্ছে। যে আমি মিডিয়াটা তৈরি করেছিলাম, এই মিডিয়া কিন্তু বেশি জল জল পছন্দ করে, কিন্তু জল যে একদম মানে ভেজা ভেজা থাকবে তা না, সবসময় একটু শুকনো শুকনো ভাব থাকবে। যত শুকনো শুকনো ভাব থাকবে তত কিন্তু তোমরা ভালো ফুল পাবে। এই হলো গিয়ে এই গাছের একটা ইয়ে, আর প্রচণ্ড পরিমাণে রোদ পাবে। আর এই গাছ কিন্তু সাধারণত লতানো গাছ হয়, কিন্তু তোমরা ইচ্ছা করলে তোমরা ঝাড় করেও রাখতে পারো, হ্যাঁ দিয়ে নিয়ে।
আর হলো আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, আর সবার মধ্যে একটু শেয়ার করে দিও, বন্ধু বান্ধব ভাই দাদা দিদি সবার মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে কি হবে আমি একটু তোমাদের কাছে উপকৃত থাকবো। এবার এই গাছগুলোকে আমি কেমন মিডিয়া দিয়েছি সেটা বলছি। আমি নিয়েছি চল্লিশ ভাগ বালি মাটি নিয়েছি, আর তার মধ্যে নিয়েছি তিরিশ কুড়ি ভাগ নিমখোল নিয়েছি, আর নিয়েছি দশ ভাগ লাল মাটি, আর নিয়েছি কিছুটা ভার্মি কম্পোস্ট। নিয়ে পুরো এইটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমি গাছগুলোকে বসিয়েছি। বসানোতে দেখো গাছগুলো একদম তো এই সময় মোটা মোটামুটি গাছের পাতা ফাতা সব পড়ে যায়, আবার এই যে কচি কচি পাতা সব বেরোচ্ছে, এই দেখো সব পাতা সব বেরোচ্ছে, বেরিয়ে আবার এর থেকে আবার গাছটা ভালো ফুল হবে। আর এই গাছে কিন্তু মানে ভীষণ পরিমাণে একটা পোকা হয়, পোকাটা মানে কেমন ফাঙ্গাসটা হয়, এই পাতাগুলির পাশগুলো এরকম পোড়া পোড়া হয়ে যায়। হ্যাঁ, পোড়া পোড়া এই পাতার পাশ দিয়ে এরকম পোড়া পোড়া হয়ে যায়। আমার অবশ্য হয়নি, আমি মানে দেখাতে পারবো না। এই জন্য তোমাদের কি করতে হয়, প্রতি সপ্তাহে একবার করে তোমাদের গাছকে স্প্রে করতে হবে। তা যদি তোমরা স্প্রে না করো তাহলে কিন্তু একবার যদি ওরকম তোমাদের পোকা ধরে তাহলে কিন্তু তোমাদের গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে পারে। এই জন্য তোমাদের প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করো। আর এরকম শুকনো ডাল কিন্তু সব এরকম ভেঙে দিতে হবে। আর হলো যখন দেখবে তোমাদের পাতা যদি বেশি বড় বড় থাকে তাহলে জানবে পাতা ফুল কিন্তু কম হবে। যত পাতা ছোট ছোট থাক মানে হয়ে আসবে তখন তখনই বুঝবে যে তোমাদের গাছে এখন ফুল আসার সময় হয়ে গেছে। মানে এই দেখো তোমাদের একটা দেখাচ্ছে, এই যে নিচের পাতাটা দেখেছো কেমন বড়, কিন্তু এখন কিন্তু এই নিচে যখন পাতাটা ছিল তখন কিন্তু ফুলটা আসেনি, ফুলটা এসে এই জন্য ডগার দিকে দেখো পাতাগুলি ছোট ছোট, এই সময় ফুলটা আসছে। এরকম যখনই দেখবে পাতাগুলি ছোট ছোট হয়ে আসছে হচ্ছে, তখনই জানবা তোমার আবার নতুন করে ফুলটা আসবে। এই আর এই কিন্তু অনেক ভ্যারাইটিস হয়, অনেক রকমের হয় দিয়ে। আর এক একটা ফুলের এক এক রকমের দিই, যেমন ধরো আমার এই যে এই ফুলটা যেমন একটা সিল্কি সিল্কি ভাব দেখেছো, আবার এই ফুলটা যেমন এই যে এরকম হচ্ছে পরে সাদা ধবধবে সাদা হবে, আবার এই ফুলটা এরকম হচ্ছে দিয়ে পাপড়ি চারিপাশ দিয়ে আবার এরকম একটা লালচে লালচে ভাব থাকছে। আবার আবার এইটা দেখো, এই যে ওইগুলো কিন্তু বেশি লতানো হবে না, এই গাছটা কিন্তু সমানই লতানোর দিকেই যাওয়ার মানে চিন্তাধারা এর। দেখো সবসময় শুধু মানে কিছু আঁকড়ে ধরতে চায়, আর ওইগুলো কিন্তু সেরকম না। এই এই কিন্তু বুগনবিলাস বা কাগজ ফুল বা বাগান বিলাস এক একজনে এক এক রকম নামে বলে চেনে, বা এই নাম কিন্তু অনেক অনেক রকমের বলে। এইগুলি কিন্তু খুবই ভালো একটা গাছ, বিভিন্ন রকমের গাছ এগুলো। এটা আমার লঙ্কা গাছ, একটা সেই ঘি লঙ্কা বলে না, সেই গাছটা ঘি লঙ্কা হয়ে গেছে। এবার মনে করেছি আমি ভিডিও করব, কিন্তু ভিডিওটা আর আমার করা হয়নি। দিয়ে এত গাছ কোনটা রেখে কোনটা করে বুঝে উঠতে পারি না আমি। দিয়ে এবার তোমাদের খাদ্য খাবারটা কি দেবে, আমি খাবারটা কি দেই, আমি একদম পুরো ঘরোয়া খাবার দেই। আমি একদম রাসায়নিক সার পছন্দ করি না। আমি বা দোকান থেকে কোনো শাড়ি সেরকম কিনে নিয়ে আসি না, আমি একদম ঘরেই তৈরি করি, সেই খাবারটাই আমি দিই। এবার আমি কী দিচ্ছি, ঘর একটা জায়গার মধ্যে কিছুটা নিম খোল নিচ্ছি, কিছুটা ভার্মি কম্পোস্ট নিচ্ছি, কিছুটা বাদাম খোল নিচ্ছি, কিছুটা সর্ষের খোল নিচ্ছি, কিছুটা ই নিচ্ছি তোমার ওই কলার খোসা ডাস্ট করে নিচ্ছি। নিয়ে এই কিন্তু যতগুলি জিনিস নিচ্ছি সবগুলো কিন্তু সম পরিমাণে নিয়েছি। এইটা সর্ষের খোল এক মুঠো, বাদাম খোল এক মুঠো, তারপর তোমার ওই ভার্মি কম্পোস্ট এক মুঠো, নিম খোল এক মুঠো, সবই একদম এক মুঠো করে নিয়েছি। তার মধ্যে নিচ্ছি তিন চার চামচ হলুদের গুঁড়ো। নিয়ে এইটাকে ভালো করে মিক্সড করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় কিছুটা কিছুটা করে দিয়ে দিই। এমনি কিন্তু এটা প্রতি দশ দিন অন্তর অন্তর আমি এই খাবারটা গাছে প্রয়োগ করি, প্রত্যেক দশ দিন বাদে বাদে। তোমরা এখন দশ দিন সপ্তাহে একদিন করে গাছকে স্প্রে করবে। আর আমি এই খাবারটাই সপ্তাহে দশ দিনে একদিন করে আমি এই খাবারটাই দিই। আমি কিন্তু এই জন্য আর অন্য কোনো খাবার ব্যবহার করি না, কিছু না। আর একটা জিনিস তোমরা ব্যবহার করতে, মানে আমি করেছি, করে কিন্তু ভালো উপকার পেয়েছি, সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। যে ন্যাপথলিন, ন্যাপথলিনটাকে ভালো করে গুঁড়ো করবে, কারণ এই সময় প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু দেখবে শামুক কেল্লাই হওয়া আবার শুরু হয়। মানে এরপরই বর্ষাকাল, এই গরমে যত পোকামাকড় সব কিছু শুরু হয়। দিয়ে নিয়ে ন্যাপথলিন নিয়ে এসে ভালো করে গুঁড়ো করবে। গুঁড়ো করে নিয়ে সেই ন্যাপথলিনটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে দেবে। ভিজে গুঁড়ো করলে গুঁড়ো করলে মাটির মধ্যে, মাটিতে মানে কেমন জায়গা দেবে বলো যেন, এই যে টবটা আছে টবের এরকম চারিপাশ দিয়ে দেবে, গোড়ায় না। দিয়ে একদম সামান্য মানে একটা ধরো চামচের চার ভাগের এক ভাগ পুরোটা গাছের গোড়ায় মানে টবের চারিপাশ দিয়ে ওই ন্যাপথলিনটা গুঁড়োটা দিয়ে দেবে। আর দুটো তিনটে ন্যাপথলিন জলে ভিজিয়ে দেবে। দিয়ে গাছকে এক লিটার জলের মধ্যে দুটো ন্যাপথলিন নেবে, নিয়ে সেইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা গাছে স্প্রে করবে। এই স্প্রেটা কিন্তু সব ধরনের সব রকমের গাছের জন্য স্প্রেটা করবে। আর এই টবের মধ্যে যে ন্যাপথলিনটা গুঁড়ো করে দিতে বললাম, ওইটা কিন্তু সব ধরনের সব গাছে ওই ন্যাপথলিনটা গুঁড়ো করে দেবে। দেখবে তোমাদের মানে কেঁচো কেল্লার হাত থেকে অনেকটা মুক্তি পাবে, অনেক কম পাবে, একদমই মানে না হওয়ারই সম্ভাবনা বেশি। আর গাছে কিন্তু মানে পোকামাকড়ও খুব কম হবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রতিদিনকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, তোমাদের স্ক্রিন অল করে রাখলে তোমাদের স্ক্রিনে যাতে পৌঁছিয়ে যায়। নেক্সট ভিডিও আবার অন্য কিছু। আর নেক্সট ভিডিও আবার অন্য কিছু, সব ভিডিওর মধ্যে তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আবার।